নবদম্পতিকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। নবদম্পতিকে বললে শুধু ভুল হবে, আমার মনে হয় প্রত্যেকটা বরকে, স্ত্রীগুলো নিজের স্বামীকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে রিসেপশন সব কিছু মিলাই একটা ভিডিও রেডি করেছি। একটা গল্প বলি শুনো। তো আমরা সবাই স্টেজে দাঁড়িয়ে আছি, ঠিক ওই সময় আমার কাকু নবদম্পতিকে আশীর্বাদ দিয়ে যাচ্ছিল। ঠিক ও তখনই আমার বোন বলে উঠল, কাকু নতুন জড়িকে আশীর্বাদের সাথে সাথে একটা ভালো শিক্ষা দিয়ে যাও। কাকু তখন পার্স থেকে একশো টাকা বের করে বরের হাতে দিয়ে বলল, এটা চূর্ণ করে মাটিতে ফেলে দাও। তখন বর বলল, কাকু কেন কেন এমনটা শিক্ষা দিচ্ছ? টাকাকে তো আমরা লক্ষ্মী মানি। কাকু উত্তরে বললেন, যদি একটা কাগজের নোটকে এত মান সম্মান করো, তাহলে আজ থেকে তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সারা জীবন তোমার সুখ দুঃখের সাথে থাকতে রাজি এই গৃহলক্ষ্মীকে কতটা মান সম্মান দিতে হবে তার সিদ্ধান্তটা তুমি নিও। কারণ সেও কোনো বাবা মায়ের অমূল্য রতন, আর সে এই কাগজের লক্ষ্মীর চেয়ে অনেক উপরে, তাই না?
साथ निभाना साथिया, साथ निभाना साथिया।
জল সইতে আমরা একটু পিছিয়ে পড়েছিলাম আমাদের বোনেদের আর কি। এই যে ভাইয়ের বিয়েতে একটু নাচ করব, বাহ, এর মতো মস্তি, এত আনন্দ আর কোথায় পাই, তাই না? তার থেকেও বেশি আনন্দ লাগে যখন ভাই নিজের ইনকামে, এই যে আমরা গরিব মানুষ বন্ধুরা, আগেই বলি আর কি, যতটাই করতে পেরেছে করেছে নিজের ইনকামে, তো সেটা দেখে একটা বোনের কতটা আনন্দ হতে পারে শুধু একটা বোনই তখন বুঝতে পারবে, তাই না? তো যাকগে, এদিকে বরের গাড়িও এই যে ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে রেডি করে নিয়ে এলো ভাই। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। চুপি চুপি উঠে এসে এখন এই যে ভিডিও করছি, কারণ হচ্ছে ছেলে আর ভাগ্নি যদি জানতে পারে ওরা এসে সব ফুল ছিঁড়ে মিড়ে শেষ করে দিবে, ওরা তো আর বুঝবে না। যদিও ভাগ্নি কথা শুনবে, কিন্তু আমার ছেলে তো একদমই কথা শুনবে না, তাই হচ্ছে ওদের না জানিয়ে চুপি চুপি এলাম। আবার বাড়ি অন্য বিয়ে নেমন্তন্ন আছে, মা ভাই সবাই ওরা নেমন্তন্ন বাড়ি যাবে। ফিরে এলাম বন্ধুরা, এই যে নেক্সট ডে, এই যে আমি রেডি হয়ে পড়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আজকে নীল পরেছি, এই শাড়িটা আমায় এইবার দুর্গা পুজোয় আমার বোন আমাকে গিফট করেছে। বোন আমাকে অনেক কিছুই গিফট করে, যেহেতু আমার বোন জব করে তাই আমার বোনও জব করে, আমার মাও জব করে। আর আমাদের হাউস ওয়াইফদের কি, আমরাও অনেক কাজ করি, সারাদিন কাজ করি, কিন্তু আমাদের কোনো স্যালারি নেই, তাই না? তাই এখন পদে পদে বুঝতে পারি বন্ধুরা যে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা বা কোনো একটা কোনো কিছু একটা ছোটই হোক জব করা কত যে প্রয়োজন, এখন পদে পদে বুঝতে পারছি। আমারও অনেক ইচ্ছা হয় কাউকে কিছু দেই, নিজের জন্য নিজের ইচ্ছা পূর্ণ করি, কিন্তু মেয়েদের সত্যি নিজের পায়ে দাঁড়ানো খুব প্রয়োজন। তো যাকগে, এই যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আসার সাথে সাথেই দেখো কত মিষ্টি হাসি, তাই না? কি সুন্দর লাগছে দেখতে। আমাদের দেওয়া হয়ে গেল গিফট টিফট ফটোশ্যুট করা। আর এই যে দেখো, এই যে এই বউয়ের এই পাশে বউটাকে দেখছো হাতে ফুল নিয়ে, ও ক্যামেরাম্যানকে বলছে আমাকে এইভাবে ফটো তোলো, খুব ভালো লাগবে দেখতে, এমনটা বলছিল। আমরা হাসাহাসি করছিলাম, সত্যি ইচ্ছে কার কি কেমন ইচ্ছে, তাই না মনের। তো আসার সাথে সাথে এই যে এটা সেকেন্ড ব্যাচে আমরা খেতে বসে পড়লাম। আসার সাথে সাথে ডাক পড়লো খাওয়ার, তার জন্য চলে এলাম। ভাবলাম খেয়ে দিয়ে তারপরে যা মস্তি হবে না হবে, খাওয়া মাংস ভাত খেয়ে একটু হজমও হবে, তাই না? আর এই বোনগুলো দেখো, আমার বউ বলছে আমাদের এখন নিও না, আমরা রেডি হয়ে আসেনি, খাওয়া দাওয়া করে ওরা রেডি হতে যাবে আর কি, পাশের বাড়িতেই আর কি। তো পরে তো ভুলেই গেছি, ওরা রেডি হয়ে যখন এসেছিল ভুলেই গেছি ওদের ভিডিওতে নিতে। তো যাকগে কি করার, আর খাওয়া দাওয়া এখনও আসেনি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলো সোজা তোমাদের নিয়ে যাই সেই ঘরটাতে। গতকাল দেখিয়েছিলাম এই ঘরটা পুরো খালি ছিল। এই যে দেখো বৌমনি কত কি নিয়ে এসেছে বাপের বাড়ি থেকে। সেই গরিব হোক বড়লোক হোক, সব সব মেয়ের বাবারাই চায় মেয়ের যা প্রয়োজনীয় জিনিস ওর সংসারে সব কিছু দিয়ে দেওয়ার, তাই না? এই যে অনেক কিছু খাট, সোফা, শোকেস, গোদরেজ, এগুলো তো মানে কি বলবো আজকাল কি বলে ডিম্যান্ড বলি বা দাবি তেমন কিছু থাকে না, কিন্তু নিজের মেয়ের বাবাগুলো নিজে থেকেই দিয়ে দেয়, তাই না? তো অনেক এনজয় করেছি বন্ধুরা, অনেক নাচ করেছিলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.